যা রাগ করছে ভালোই করছে, আমারও এই জ্বালা আর সয় না, জ্বালা দিতেছে। ওই যে আবার ফোন দিছে। কি তুমি না রাগ করছিলে আমার লগে, এখন ফোন দিছো কে? আমার আর ভিডিও কলে এগুলা করতে ভালো লাগে না, জানো না আঙ্কেল আছে বাসায়, হুটহাট চলে আসে আমার ঘরে। এগুলো যদি দেখে আমারে তাহলে কি আমার বাসায় এই বাসায় রাখবে? আমি জানো না পড়াশোনা করে। আজকের দিনটাই ঠিক আছে লাস্ট, প্রথম অনেকবার হয়েছে এগুলা। তুমি আসা পারো না, তুমি আমার বাসায় এসে তোমার জ্বালাটাও মিটাই যাও, আমার জ্বালাটাও মিটাই নিয়ে যাও, বা আমার জ্বালাটা ই করে দিয়ে যাও, তা তো পারো না। তুমি আর খালি আমার হাতে চ্যাট দেখাও। কেন চ্যাট দেখাও কেন? তুমি দেখবা, আচ্ছা আমি দেখাইতেছি, এরপরে নেক্সট টাইম জানি এগুলো না হয়, সরাসরি আসবা বাসায়। দেখো হয়েছে, আরো ভিতরে নিব না বাহিরে?
আরে কি ব্যাপার, লুকাইতেছো কেন?
আঙ্কেল
লুকানোর কোনো কারণ নাই তো এখানে।
আঙ্কেল কিছু না তো,
না না, ওই যে ভিডিও কলে কাউকে দেখালা কি যেন বলতেছিলা, এই জন্য।
কে দেখাইছি? আরে কিছু না, আমার ভাই ফোন দিছিল তাই কথা বললাম।
তোমার ভাই ফোন দিছিল আর ওই যে ওইভাবে দেখা না, এটা কেমন এটা?
এভাবে কি দেখাইছি? আমি পড়াশোনা করি আঙ্কেল, আপনি আমার বাসায় ঘরে কেন?
শোনো,
একটা বেড়া মানুষ হয়ে।
উফু, আচ্ছা না বলে আসাটা আমার অপরাধ, কিন্তু শাক দিয়ে মাছ ঢাকানোর অভ্যাস করো না, কারণ আমি মানুষ, আমি বুঝি।
আচ্ছা আমি কি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করলাম?
এই যে তুমি ভিডিও কলে যে দেখালা, কথা বললা, আমি কি,
কি দেখালাম? কি আজব
তুমি কি মনে করছো আমি কি কিছুই বুঝি না?
কি?
তুমি যে ভালোবাসার কথাটা বললা যে আর আসতে হবে না, তুমি আসো, আমার এটা করো ওটা করো, আমি তো সব তো শুনে তো তারপরে আসলাম। কিন্তু দেখো,
আঙ্কেল প্লিজ কই না কারোর কাছে, আঙ্কেল না ভালো, প্লিজ প্লিজ।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, আচ্ছা
আপনি তো আমার বাবার বয়সী, আঙ্কেল না ভালো।
আচ্ছা ঠিক আছে বুঝলাম। একটা কথা কি, কতদিন হয়ে গেল বাড়িতে তোমার আন্টি থাকে না, বাবার বাড়ি গেছে।
আচ্ছা
এখন যদিও একা আছি তো, আর তুমিও তো ছাত্রী, পড়ালেখা করতেছো, সেই ক্ষেত্রে হয়তো তোমারও একা থাকতে একটু কষ্ট হয়, বুঝি না?
হুম হুম জি।
কষ্ট হয় না? এই যে দেখো মনের কথা বলেছি, তোমার কষ্ট হওয়াটাই স্বাভাবিক, কারণ তুমি একটা,
আমার কষ্ট হওয়ার কি আইলো? আমি বিয়ে করবো আর কয়েকদিন পর, আমার পরীক্ষাটা গেলে।
আর এই যে মেয়েদের এই স্বভাবটাই খারাপ। মেয়েরা ওই যে রাতে ভিডিও কলে ওই যে উমুকের সাথে কথা বলে যে দেখায়, বা ওই যে কি যেন করে ইমুতে, শোনো ইমুতে এগুলো না করে, আহা আর থামো থামো, আঙ্কেল আর বলো না তো, আঙ্কেল বলা আমার খুব খারাপ লাগতেছে আঙ্কেল না।
কি দেখাইলাম আঙ্কেল, এটা কি? সরি আঙ্কেল, মাপ চাই, আর এগুলো কইরেন না। কেন? আপনি তো আমার আঙ্কেল লাগে, তাহলে আমি কি করবো?
আরে আবার বলো আঙ্কেল, আঙ্কেল বলার দরকার নেই আজকের দিনে, আঙ্কেল না। শোনো আমি বলি যে কথাটা, তোমার আন্টি তো থাকে না বুঝছো, এখন তুমিও যদি, আরে দাঁড়াও না, উফুরি,
এই আঙ্কেল আপনি কাছে আসতেছেন কেন? দূরে যান। কি আজব, আপনি আমার বাবার বয়সী, এরকম লাগাই নিয়েছেন কেন? আপনার কাছে মাপ চাইছি না আমি।
দেখো আমি যেটা কথা কমু সেই কথার উত্তর তোমাকে দিতে হবে কিন্তু।
তুমি যেটা করছো আমি কিন্তু সবাইকে কই দেবো এখন।
না আঙ্কেল, এগুলো করেন না, আপনার পায়ে ধরি আমি।
তাহলে যদি না করো আর না যদি দেখাও, তাহলে আমি একটা কথা বলি, কথাটা মানো তুমি।
কি?
তুমি বোঝো না, তোমার চাচি তো নাই বাসায় আন্টি, এখন আমিও একা থাকি, খুব কষ্ট হয়, রাতটা অনেক কষ্টে যায়।
হুম
তাই ভাবছিলাম তুমিও একা থাকো, আমিও একা আছি, আর ওই সমস্ত কাজ না করে তোমার তো টাকার দরকার, পড়ালেখা করতেছো তাই না? তো পড়ালেখা করলে টাকা লাগে না, এই জন্য আমি কিছু টাকা পয়সাও তোমরা দিব, মনে সমস্যা নাই।
হুম
যদি তুমি ওই যে বললা যে জ্বালা মিটে দাও বাসায় আসে, তাহলে হয়তো আমি তোমাকে মিটে দিতাম।
সি, আপনি হলো আমার বাবার বয়সী, কি কথা বলতেছেন? আপনার লজ্জা শরম নাই? যান বের হন।
শোনো,
আপনার বাসায় আমি আর থাকবো না, দরকার পড়ে আমি বের হয়ে যাবো। যান
এই কথা আর বারবার বলো না, বুঝছো? আমি তোমার যেটা বলি, তোমার
যান, আপনার কাছে কি প্রমাণ আছে আপনি দেখান গা, যান যান যান।
প্রমাণের কিছু লাগবে না। তোমার কাছে আমি যেটা দেখলাম আমার মোবাইলে তো সেটাই আছে। এখন আমার কথায় যদি ভালো ভালো রাজি না হও, তাহলে কিন্তু এই রাতে কিন্তু তোমার কিন্তু আমি অনেক বড় ক্ষতি করব।
আল্লাহ, দেখি তো এটা কি পকেট ভরা টাকা।
এটা থাকবেই। আমি তো তোমার তো দেওয়ার জন্য আইছি, বোঝো না কেন?
হ্যাঁ, এটা আমারে দিবা সত্যি?
আবার কয় হ্যাঁ অবশ্যই দেব, কিন্তু আমার কথায় রাজি হতে হবে।
উমা, আমি তো এত টাকা একসাথে চোখেই দেখি নাই। আল্লাহ।
অফুরি, দেখো না, বেশ ভালো কথা, আজকে দেখবা। আজকে শুধু টাকা নয়,
আচ্ছা ঠিক আছে, একদিনই, একটা দিনই, আর না।
আরে শোনো, গেলে না তোমার বেশি মজা লাগবে। তুমি প্রতিদিন তুমি তখন ডাকবা, তোমার প্রয়োজন হবে তখন তুমি ডাকবা, আমার তখন ডাকা লাগবে না।
আগে আমাকে টাকা করা দেন, আপনাদের বিশ্বাস নাই, আগে দিয়ে নন তারপরে।
আহারে কে তুমি কি আমার কাছে কখনো কোনো সময় কি এরকম সময় দিয়ে লেনদেন করিছো?
না, আগে আপনার টাকা করা আমার দেন।
তাই তুমি আমার আহা,
না না না, আগে আপনি দেন, আপনাদের বিশ্বাস হইতেছে না। না যদি দেন তাহলে কিছু হইতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার হাতে দিচ্ছি, সমস্যা নেই। তাহলে তুমি একটা কাজ করো, তুমি তাহলে রাজি আছো?
হ, আমার টাকাটা আগে দেন।
সত্যি তো?
জি জি।
হ্যাঁ রাজি আছো?
হুম, আপনার টাকা দেন, আগে টাকা দেন।
কেউ দেখবে না। হ্যাঁ আরে টাকা তো দিব, দাঁড়াও।
না না না, আগে দিবেন আপনি, তারপর কথা। আগে টাকাগুলা বাই করেন।
তুমি টাকা হাতে নিয়ে যদি না দাও,
না আমি দিব, আমি তো এখানেই, আমি কি বের হয়ে গেছি গা?
দিবা?
হ্যাঁ দিব, অবশ্যই দেন।
আচ্ছা ঠিক আছে,
ব্যাগ কয় টাকাই দিবেন কিন্তু।
এই যে 3000 আছে, 3000 দিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, জি ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কাউকে বলবা না কিন্তু। না না না, দেরি করো না, তাড়াতাড়ি করো। আজকে যে মজাটা পাবা না, সেই মজাটা কিন্তু সেই রকম ভাবে দেবো। আর আমাকে কখনো কোনো সময় তুমি আর আঙ্কেল বলবা না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বুঝছি।
হ্যাঁ বুঝো?